আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। স্ক্রিনের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টিস্যু কালচার জি-৯ কলার চারা। আপনারা যারা ছোটো জাতের টিস্যু কালচার জি-৯ কলার চারা নিতে চান তাদের জন্য এই গাছগুলো। আপনারা এই গাছগুলো বাসা বাড়িতে, ছাদ বাগানে এবং বাণিজ্যিকভাবে রোপণ করতে পারেন। এটা হচ্ছে উচ্চ ফলনশীল একটি জাতের কলার চারা এবং বাংলাদেশে আবহাওয়া উপযোগী। দেখুন আমাদের চারার হাইটগুলো হচ্ছে আনুমানিক 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত এবং এগুলো হচ্ছে আমাদের ওয়ান টাইম কাপে এবং হচ্ছে ট্রেতে রয়েছে। আপনারা যারা ছাদ বাগান কিংবা বাসা বাড়ি এবং বাণিজ্যিকভাবে রোপণ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করে চারাগুলো নিতে পারবেন। এই চারাটি মূলত প্রত্যেকটি কাঁদিতে 220 থেকে 320 পর্যন্ত কলা হয়ে থাকে উচ্চ ফলনশীল জাতের কলাটি, এবং এই কলাটি 2 বছরে তিনবার হয়ে থাকে। 8 থেকে 9 মাসের ভিতর আপনারা এই কলাটি হারভেস্ট করা যায় এবং উচ্চ বাজার মূল্য পাওয়া যায়। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চান তাদের জন্য বেস্ট কলার জাতটি হবে এটা। এবং যারা বাসা বাড়িতে বা ছাদ বাগানে রোপণ করতে চান, ছাদ বাগানেও কলাটি রোপণ করা যায়। কলাটির উচ্চতা 5 ফিট হয় আনুমানিক সব অ্যাভারেজ, তাই বাতাসে ভেঙে যাওয়ার ঝুঁকিও খুব কম এবং উচ্চ ফলনশীল জাতটি। এবং আপনার বাসা বাড়িতে একটি কলা গাছ লাগালে আপনি নিশ্চিন্তে কলা খেতে পারবেন 15 থেকে 20 দিন আপনার পরিবারের সকল মিলে। এই উচ্চ ফলনশীল জাতের কলাটির দাম অতি সীমিত। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে দিচ্ছি এবং আমাদের কাছ থেকে 50টি বা তার বেশি চারা নিলে পাচ্ছেন কুরিয়ার খরচ ফ্রি। তাই আর দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মেসেজ করে অর্ডারটি কনফার্ম করুন। আপনি দেশ কিংবা প্রবাস যেখানে খুশি সেখান থেকে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা আপনার চারাগুলো খুব সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার বাসা বাড়ি পর্যন্ত পৌঁছে দেব। দেখুন আমাদের চারাগুলো কীরকম সতেজ এবং সুস্থ সবল। যারা বলেন ছোটো চারা মারা যাবে, ভাই এই চারাগুলো মারা যাওয়ার কোনো সুযোগ নাই। এগুলো কোকোপিটা আছে, 100% বাঁচার নিশ্চয়তা পাবেন। তাই আর দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা মেসেজ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।